সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো অনেকেরই একটি প্রশ্ন যে মোটা তাজাকরণ করার গরুকে কতটুকু পরিমাণ খের দিতে হয় সারাদিনে। তো আরেকটি প্রশ্ন অনেকে করে থাকেন যে ভাই, ঘাস ছাড়া কি গরু লালন পালন করা যায় কি না। তো আজকে আলোচনা করব যে একটি গরুকে আপনি সারাদিনে কতটুকু খের দিতে হবে আপনার, এবং ঘাস ছাড়া কি গরু লালন পালন করা যাবে কি না। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। তো বন্ধুরা, বিষয় হচ্ছে যে এই যে আমাদের কাছে যেই গরুগুলো আছে মিডিয়াম সাইজের, এই গরুগুলা সারাদিনে 12 থেকে 15 কেজি খাবার দরকার। এখন আপনি যদি 12 থেকে 15 কেজি দানাদার খাবার দিয়ে ওদের মোটা তাজাকরণ করতে চান, তাহলে কিন্তু আপনার কস্টিংটা হিউজ পরিমাণ কস্টিং হবে এবং দেখা গেছে যে এই 12 কেজি দানাদারের লোড ওরা নিতে পারবে না, গরুর পেট নরম হবে। তো 12 কেজি থেকে বা 15 কেজি, 12 কেজি থেকে 15 কেজি দানাদারের দামও প্রায় 700 টাকার মতো, 700 থেকে 800 টাকার মতো আসবে। তো মাসে দেখা গেছে প্রায় ব্যয়বহুল একটি খরচ, প্রায় 18,000 টাকার কাছাকাছি। তো এত টাকা কস্টিং দিয়ে গরু লালন পালন করা সম্ভব না। তো আপনারা যেটা করতে পারেন, দেখা গেছে আপনি একটি গরুকে যদি সারাদিনে 10 কেজি কাঁচা ঘাস দিতে পারেন, এই যে গরুগুলো আমরা মোটা তাজাকরণ করে থাকি, এখন এই গরুগুলাকে যদি আপনি 10 থেকে 12 কেজি দানাদার খাবার, কাঁচা ঘাস দিতে পারেন, তাহলে আপনার নিজেরা যদি কাঁচা ঘাস উৎপাদন করেন তাহলে মানে প্রতি কেজিতে 1 টাকা 2 টাকা কস্টিং আসবে। যেমন আমাদের একবারই কম আসে কস্টিং, আমাদের পার কেজিতে কস্টিং আসে মাত্র 50 পয়সা। এখন আমি যদি 2 টাকা কেজিও ধরি, 2 টাকা কেজি ধরলে আপনার 10 কেজি ঘাস যদি এই গরুগুলার আপনি দেন পার গরুরে, তাহলে 10 কেজি ঘাসের দাম আসতেছে মাত্র 20 টাকা। আর এদিক দিয়ে যদি দানাদারটা দেখা গেছে আপনি 4 কেজি দানাদার দেন, তাহলে 4 কেজি দানাদারের দাম হচ্ছে 200 টাকা। 50 টাকা করে যদি আমি অ্যাভারেজ ধরি, এখন কারো কারো 45 টাকা পড়ে, যেমন আমাদের অ্যাভারেজে এখন বর্তমানে 45 টাকা পার কেজি খরচ হয় দানাদারের পিছে। তো আমি অ্যাভারেজ 50 টাকাই ধরলাম, একটু বাড়াই ধরলাম, 50 টাকা করে যদি ধরি এই গরুগুলা যদি আমি 4 কেজি দানাদার দিই তাহলে 4 কেজি দানাদারের দাম হচ্ছে 200 টাকা। আর ঘাস যদি দিই 10 কেজি, তাহলে 10 কেজি দানাদারের দাম, ঘাসের দাম আসতেছে 2 টাকা করে ধরলেও 20 টাকা। তো 20 টাকা আর হচ্ছে ওদিকে 200, 220 টাকা। আর যদি আপনার প্রতিদিন ডাক্তার খরচ যে ট্রিটমেন্ট ম্যানেজমেন্ট আছে এটা বাবদ যদি ধরি আমি হচ্ছে 10 টাকা, তাহলে হচ্ছে 230 টাকা। আর তার সাথে যদি আমরা যে ইউরিয়া মোলাসেসটা দিই, এই ইউরিয়া মোলাসেসটা কিন্তু আমাদের যেমন আমরা পার গরুর জন্য 30 গ্রাম ইউরিয়া বরাদ্দ করি, ইউরিয়া সার যেটা, তাহলে 1 কেজি করে খের মানে অ্যাভারেজ বানানোর পরে 2 কেজি হয়। একবারে পানি টানি দিয়া চিটাল দিয়া একবারে সব কিছু যখন মিক্স করি তখন 2 কেজি করে পায় আর কি। তো সেখানে খরচ আছে আরও ধরেন 30 টাকা, তো 25 টাকার মতো আসে, ধরেন 25 টাকা, 25 টাকা। আর হচ্ছে আপনার রাখাল কস্ট পার গরুতে 25 টাকা, তো হচ্ছে 25 আর হচ্ছে 25 50, আর ওদিকে 230, তাহলে 280 টাকা সর্বোচ্চ খরচ আমি দিছি, তারপরও 280 টাকা। তো 250 থেকে 280 টাকা, যেহেতু ওদিক দিয়ে 45 টাকা পরে দানাদার, তো 250 থেকে 280 টাকার মধ্যে পার গরুর দৈনিক আমার কস্টিংয়ে হয়ে যাচ্ছে। এখন যারাই বলেন যে কাঁচা গাছ ছাড়া গরু লালন পালন করা যায় খ্যার দিয়া আর দানাদার দিয়া, এখন আসি আপনার খ্যারের হিসাবে। আপনি যদি এই গরুগুলো মোটা তাজাকরণ করতে চান তাহলে খ্যার যদি আপনি একটা গরুরে ওই যে বললাম যে দানাদার ধরেন 4 কেজি, এখন কোনোটা 3 কেজি খাবে, কোনোটা 5 কেজি খাবে, কোনোটা 4 কেজি খাবে। আচ্ছা 4 কেজি দানাদার ধরি, তাহলে আপনার লাগতেছে আরও 8 থেকে 10 কেজি, 10 কেজি ধরেন। তো 10 কেজি শুকনো খ্যার যদি এগুলার আপনি খাওয়াইতে যান, আপনারা জানেন 1 কেজি খ্যার যদি আপনি বাইরে থেকে ক্রয় করেন তাহলে আপনার 1 কেজি খ্যার ক্রয় করতে আপনার প্রায় 15 থেকে 20 টাকা পার কেজি লাগবে। আচ্ছা 20 টাকায় ধরি, তো 20 টাকা করে যদি পার কেজি ধরি, আপনার 10 কেজি খ্যার যদি আপনি গরুরে খাওয়ান তাহলে 200 টাকা এদিক দিয়ে মানে কস্টিং আসবে। যেখানে 10 কেজি কাঁচা ঘাস আপনি যদি 5 টাকা কেজিও কিনেন বাইরে থেকে, আপনি নিজে উৎপাদন যদি নাও করেন, যদি কাঁচা ঘাসটা বাইরে থেকে কিনেও খাওয়ান, তারপরও আপনার 5 10-এ 50 টাকা লাগতেছে 10 কেজি ঘাসের দাম 50 টাকা পড়বে, 5 টাকা কেজি যদি ভেন্ডারদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। ওদিক দিয়া যদি আপনি 10 কেজি খ্যার খাওয়ান তাহলে কিন্তু আপনার মোটামুটি 200 টাকার মতো চলে আসে। আচ্ছা 5 কেজি খ্যারও যদি খাওয়ান, কারণ এই গরুগুলো তো পেট ভরাইতে হইব মোটামুটি, আপনি আল্লাহ খ্যার খাওয়ান আর কাঁচা ঘাস খাওয়ান আর দানাদার খাওয়ান, ওদের কিন্তু পেট ভরাইতে হইব। এখন যদি আপনি পেট ভরাইতে যায়া আপনি দেখা গেছে এই 10 কেজি খ্যার খাওয়ান বা 8 কেজি খ্যার খাওয়ান, তাহলে এদিক দিয়ে কিন্তু মোটামুটি ভালো একটা কস্টিং চলে আসবে। তো আপনার খ্যারের বাবদ যদি দৈনিক 200 টাকা জায়গা আর দানাদারে যদি চলে যায় 200, তাহলে 400, আর রাখাল কস্টিং, ট্রিটমেন্ট ম্যানেজমেন্ট সব কিছু মিলায় জিলায় কিন্তু প্রায় 500 টাকার মতো পড়ে যাবে গা। মানে দৈনিক 500 টাকা কস্টিং আসবে এক একটা গরুতে, তাহলে মাসে 15,000 টাকা কস্টিং আসবে। আর যদি আপনি নিজে কাঁচা ঘাস উৎপাদন করে গরু লালন পালন করতে পারেন তাহলে কিন্তু আপনার 7 থেকে 8 হাজার টাকার ভিতরে আপনি মিডিয়াম সাইজের গরু লালন পালন করতে পারবেন ইনশাল্লাহ। যেমন আমরা এই যে সাইজের গরুগুলা এখন লালন পালন করতেছি, এগুলো আমাদের কিন্তু কস্টিং আসে মাত্র 6000 টাকা। আমি কিন্তু আপনাদের বোঝানোর জন্য একটু বাড়ায় বাড়ায় খরচটা ধরছি। এখন আমার পার কেজি ঘাস উৎপাদন করতে মাত্র 50 পয়সা কস্টিং আসে। আমি যে দানাদারটা তৈরি করি সেটা সর্বোচ্চ 45 টাকার ভিতরে হয়ে যায় এবং সমস্ত কিছু অ্যাডজাস্ট করার পরেই আমি যখন হিসাব করি দেখি যে আমার এভারেজে 200 টাকার ভিতরে হয়ে যায় এই গরুগুলার খাবার। তো আলহামদুলিল্লাহ। এখন বলবেন যে ভাই এই খাবার খাওয়ায় তো গরু মোটা তাজা হবে না, আপনি যেই কস্টিংয়ের ভিতরে গরু লালন পালন করেন। তো এই গরুগুলা আপনারা যারা দেখছেন বিগত ভিডিওগুলাতে কীরকম আনছিলাম আর এখন মোটামুটি আলহামদুলিল্লাহ কীরকম গ্রোথ আছে, এটা কিন্তু আপনারা এর কিছুদিন আগেও আমি একটি ভিডিও দিয়েছি, আপনারা দেখছেন যে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো গ্রোথ আছে গরুগুলা। তো এই সেক্টরে কিন্তু আপনার অবশ্যই হিসাব কিতাব করে এই সেক্টর চালাইতে হবে। যদি এই অ্যাগ্রো সেক্টর হিসাব কিতাব ছাড়া করতে যান তাহলে কিন্তু আপনি বড় ধরনের লস করবেন। আর যদি একটু হিসাব কিতাব করে করতে পারেন, নিজে বুঝে শুনে করতে পারেন, তাহলে ইনশাল্লাহ এই সেক্টর থেকে লস হবে না। আর খাবারের টাকা থেকে কিন্তু আপনার প্রফিটটা বের করতে হবে। আপনি যেই খাবার ম্যানেজমেন্ট করবেন সেখান থেকেই। আপনি যদি উল্টাপাল্টা খাবার ম্যানেজমেন্ট করেন তাহলে কিন্তু আপনার লস গনতে হবে। সেটার একটি কারণ হচ্ছে যে সাপোজ ধরেন আপনি আপনার প্রতিদিন ধরেন মাংস দিবে হচ্ছে ধরেন 300 টাকার মাংস বৃদ্ধি হবে। এখন যদি আপনি প্রতিদিন ওর পিছিয়ে 400 টাকা কস্টিং আসে খরচ করেন, তাইলে কিন্তু আপনার প্রতিদিন ওই 100 টাকা করে লস হবে। আর যদি ওর কাছ থেকে আপনি প্রতিদিন 300 টাকার মাংস উৎপাদন করাইতে পারেন, আর যদি ওর পিছিয়ে আপনি কস্টিং 250 টাকা আসে, তাহলে কিন্তু এই 50 টাকাই আপনার লাভ থাকবে। এটা একটা এক্সাম্পল বুঝাইলাম। তো বন্ধুরা, আপনারা অবশ্যই যেই খামারিরা বলে, যে ইউটিউবাররা বলে যে ঘাস ছাড়া গরু লালন পালন করা যায়, হ্যাঁ ভাই, ঘাস ছাড়া গরু লালন পালন করা যায়, কিন্তু কস্টিং কিন্তু অনেক বেশি আসবে এবং ঘাস ছাড়া গরুর কিন্তু নানান ধরনের রোগবালাই দেখা দেয়। তো আপনারা যারাই গরু মোটা তাজাকরণ করতে চান, এখন খের দিয়া মোটা তাজা করবেন নাকি ঘাস দিয়া মোটা তাজাকরণ করবেন, এটা আপনারা নিজেরাই বিবেচনা করবেন। আমি আপনাদের বোঝানোর জন্য একটি এক্সাম্পল দিলাম যে খেরের খরচটা কত আসে আর ঘাস দিয়া যদি গরু লালন পালন করেন, দানাদারের সাথে ঘাস খাইয়ে যদি গরু মোটা তাজাকরণ করেন সেটাতে খরচ কত আসে, আর হচ্ছে আপনি দানাদারের সাথে খ্যার দিয়া যদি গরু মোটা তাজা করেন সেটাতে কত কস্টিং আসে, এটা আমি আপনাদের হিসাব দেওয়ার চেষ্টা করলাম। এখন বিবেচনা করবেন আপনারা যে অরিজিনালি কাঁচা ঘাস উৎপাদন করে গরু মোটা তাজাকরণ করবেন নাকি আপনারা খ্যার খাইয়ে গরু মোটা তাজাকরণ করবেন। তো ঘাসের গরুর কিন্তু কোনো বিকল্প নাই, মাংসের কোয়ালিটিও ভালো হয় এবং গরুও সুস্থ থাকে, আর হচ্ছে আপনার কস্টিংও কম আসে। আর দানাদারের সাথে যদি খ্যার দিয়ে মোটা তাজাকরণ করতে চান, সেক্ষেত্রে কিন্তু গরুর অত ভালো গরু আসবে না, আর হচ্ছে আপনার গরুটা কিন্তু আপনার গরুর প্রতি কস্টিংটা অনেক বেশি চলে আসবে। তো আরেকটি কথা হচ্ছে, যদি খ্যার দিয়ে আপনারা গরু মোটা তাজাকরণ করতে চান তাহলে অবশ্যই ইউরিয়া মোলাসেস তৈরি করতে হবে এবং পরিমাণ মতো খাওয়াইতে হবে। আর ইউরিয়া মোলাসেসে কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট আছে। এটা আপনারা যারাই ইউরিয়া মোলাসেস দিয়ে গরু মোটা তাজাকরণ করে থাকেন আপনারা জানেন যে ইউরিয়া মোলাসেসে মোটামুটি ভালো ফলাফল আছে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।